দিলাম বৃহত্তর মালিগ্রাম গরুর হাটে রয়েছি আমরা। দেখব যে হাটের গরুগুলো যে রয়েছে দেখাবো। যারা দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভাই কত হয়েছে এটা? কত? কত? দর্শক, এটা কিন্তু 1.5 লক্ষ টাকা হয়েছে এই গরুটা। এ ভাই কত হয়েছে? এটা কত হয়েছে? দর্শক, এটা কিন্তু 97,000 টাকা হয়েছে। এ ভাই কত হয়েছে এটা?
না আছে আছে, ওরা দুইজন আছে।
এ ভাই কত হয়েছে এটা? দর্শক, 1,38,000। ভাই এটা কত হয়েছে?
আপনার সাথে কথা অনুমতি দিয়ে ওনার সাথে আমি কথা বলবো।
পানি তো খাবার লাগছে। এই পানি ভালো।
বড় বালতিটা বড় বালতিটা করে নিয়ে।
আপনাদের কাছে শুনে
ওই তো আইনে এক বালতি নিয়ে পরে ওইটা সামনে দিয়ে সমস্যা।
যেটা নিয়ম কথা, ভাইয়ের সাথে কথা শেষ, উনি যদি না হয় উনার একটা দিয়ে দেবো, আমার সাথে যদি কথা
বিশাল গরু। এটা।